সামাজিক এবং রাষ্ট্রীয় সম্পদ। ১. সামাজিক সম্পদ।
জীবনযাপনের জন্য যা কিছু আমাদের প্রয়োজন মেটায় সেই সবই হচ্ছে সম্পদ। মানুষের জীবনযাপনের মান উন্নয়নের জন্য বিভিন্ন ধরনের স্থানীয় সুযোগ সুবিধাকে সামাজিক সম্পদ বলা হয়। এই সুবিধাগুলো সরকারি বা বেসরকারিভাবে পাওয়া যায়। প্রত্যেক শিশুরই শিক্ষার অধিকার আছে। শিক্ষা লাভ করা সামাজিক অধিকার। পড়ালেখা শিখে যাতে জীবনযাপনের মান উন্নয়ন করতে পারে এজন্য প্রতিটি এলাকায় বিদ্যালয় আছে। গ্রামে ও শহরে বিদ্যালয় গড়ে তোলা হয়েছে যেন সব শিশু পড়ালেখা শেখার সুযোগ পায়। হাসপাতাল। হাসপাতাল হলো আরেকটি সামাজিক সম্পদ যা সমাজে মানুষের স্বাস্থ্যসেবা দেয়। এখানে ডাক্তার ও নার্স রোগীদের সুস্থ হয়ে উঠতে চিকিৎসা দেন ও সেবা যত্ন করেন। ধর্মীয় প্রতিষ্ঠান। সমাজে বিভিন্ন ধর্মের মানুষের জন্য রয়েছে ধর্মীয় প্রতিষ্ঠান। মুসলমানদের মসজিদ, হিন্দুদের মন্দির, বৌদ্ধদের প্যাগোডা এবং খ্রিস্টানদের জন্য আছে গির্জা। পার্ক ও খেলার মাঠ। গ্রাম ও শহরের অনেক এলাকায় খেলার মাঠ আছে যেখানে শিশুরা খেলাধুলা করে। অনেক এলাকায় পার্ক আছে যেখানে পরিবারের সকলে ঘুরে আনন্দ লাভ করেন। এসব সামাজিক সম্পদ আমাদের এলাকার সামাজিক পরিবেশের মানকে উন্নত করে। সামাজিক সম্পদের রক্ষণাবেক্ষণ করা আমাদের সকলেরই দায়িত্ব।
এসো বলি।
তোমার এলাকায় কোন কোন বিদ্যালয় আছে? আশেপাশে কি কোনো হাসপাতাল আছে? কোন কোন ধর্মীয় প্রতিষ্ঠান আছে? কোনো পার্ক ও খেলার মাঠ আছে কি? এছাড়া আর কি কি সামাজিক সম্পদ আছে?
এসো লিখি।
বিভিন্ন ধরনের সামাজিক সম্পদ তোমার এলাকায় কি সুবিধা দিচ্ছে তা লেখো। কাজটি জোড়াই করো। সামাজিক সম্পদ: বিদ্যালয়, হাসপাতাল, ধর্মীয় প্রতিষ্ঠান, খেলার মাঠ। বিভিন্ন সুবিধা।
বিদ্যালয় শিক্ষা গ্রহণের সুযোগ, হাসপাতাল চিকিৎসা সেবা, ধর্মীয় প্রতিষ্ঠান ধর্ম পালন ও ধর্মীয় শিক্ষা, খেলার মাঠ খেলাধুলা ও শরীর চর্চা।
আরও কিছু করি।
তোমার এলাকার বিভিন্ন সামাজিক সম্পদের ছবি আঁকো এবং সেগুলোর নাম লেখো। তোমার আঁকা ছবিগুলোর মধ্যে থেকে যে কোনো একটি সামাজিক সম্পদ তোমার এলাকার মানুষদের কিভাবে সাহায্য করছে তা লেখো।
যাচাই করি।
আমাদের সামাজিক সম্পদের রক্ষণাবেক্ষণ করা উচিত, কারণ সামাজিক সম্পদ আমাদের সামাজিক পরিবেশের মানকে উন্নত করে।
২. রাষ্ট্রীয় সম্পদ।
আরেক ধরনের সম্পদ আছে যা সরকার আমাদের ব্যবহারের জন্য তৈরি করে। এগুলোকে রাষ্ট্রীয় সম্পদ বলা হয়। আমরা সরকারকে যে কর দিই তা দিয়ে রাষ্ট্র এই সম্পদগুলো তৈরি ও রক্ষণাবেক্ষণ করেন। সড়ক। সরকার আমাদের চলাচলের সুবিধার জন্য সড়ক বা রাস্তা তৈরি করে এবং প্রয়োজনে এগুলো মেরামত করে। আমাদের শহরগুলোতে আছে বড় পাকা রাস্তা এবং গ্রামগুলোতে আছে কাঁচা রাস্তা। আমরা এক স্থান থেকে অন্য স্থানে যাতায়াত এবং মালামাল আনা নেওয়ার কাজে সড়ক ব্যবহার করি। এছাড়া সড়ক পথে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় যে যানবাহনগুলো চলে তা আমরা সকলেই ব্যবহার করতে পারি। রেলপথ। সড়কপথের মতোই আমাদের দেশে রয়েছে দীর্ঘ রেলপথ। অসংখ্য মানুষ রেলগাড়িতে চলাচল করেন। রেলগাড়িতে সহজেই অনেক মালামাল আনা নেওয়া করা যায়।
সেতু। আমাদের দেশে বড় বড় নদী আছে, তাই আমাদের অনেক সেতু দরকার। গ্রামে আছে ছোট ছোট বাঁশের তৈরি সাঁকো। অনেক নদীর উপর সড়ক ও রেলপথের জন্য দীর্ঘ সেতু আছে। আমাদের কয়েকটি দীর্ঘ সেতু হল বঙ্গবন্ধু সেতু, চীন মৈত্রী সেতু এবং লালন শাহ সেতু। এতে মানুষের যাতায়াতের সুবিধা হয়েছে। পদ্মা নদীর উপর আরেকটি বড় সেতু নির্মিত হচ্ছে।
এসো বলি।
সরকার আমাদের কী ধরনের সুবিধা দিয়ে থাকে তা শ্রেণীতে শিক্ষকের সহায়তায় আলোচনা করো। তোমার বাড়ির কাছে সবচেয়ে বড় সড়ক কোনটি? তোমার বাড়ির সবচেয়ে কাছের রেল স্টেশন কোনটি? তোমার বাড়ির কাছে বড় সেতু কোনটি? বাস ও রেলের সাথে কোন কোন পেশা জড়িত? তোমরা কি সড়ক, রেলপথ, সেতু মেরামত বা তৈরি করতে দেখেছ?
এসো লিখি।
নিচের ছকে দেওয়া প্রত্যেক ধরনের পরিবহন ব্যবস্থার সাথে সম্পর্কিত কাজগুলো লেখো। সড়ক, রেল, নৌকা, আকাশপথ।
সড়ক, সড়ক মেরামত করা, সড়ক দিয়ে মানুষ এবং গাড়ি চলাচল করা। রেল, রেল লাইন মেরামত, যাত্রী এবং মালামাল পরিবহন করা। নৌকা, খেয়া পারাপার, মাছ ধরা। আকাশপথ, উড়োজাহাজের টিকিট বিক্রি করা, যাত্রী এবং মালামাল দ্রুত বহন করা।
আরও কিছু করি।
উপরে দেওয়া যে কোনো ধরনের পরিবহন ব্যবহার করে একটি ভ্রমণের অভিজ্ঞতা বর্ণনা করো।
যাচাই করি।
রাষ্ট্রীয় সম্পদের সাথে বিভিন্ন পেশার মিল করো।
সঠিক হয়েছে। সঠিক হয়েছে। সঠিক হয়েছে।
৩. আরও কিছু রাষ্ট্রীয় সম্পদ।
নিম্নে বর্ণিত রাষ্ট্রীয় সম্পদগুলোর উৎস প্রকৃতি। প্রাকৃতিক পরিবেশ থেকে আমরা যা কিছু পাই তাই প্রাকৃতিক সম্পদ। এই সম্পদগুলো আমাদের জীবনকে অনেক সহজ করে দেয়।
পানি। আমরা বৃষ্টি, নদ নদী, ঝর্ণা ইত্যাদি থেকে বিশুদ্ধ পানি পাই। পান করা, রান্না করা এবং পরিষ্কার করার কাজে আমরা বাড়িতে পানি ব্যবহার করি। কৃষকেরা চাষাবাদের কাজে পানি ব্যবহার করেন। আমরা জলপথে যাতায়াত করি এবং নদী বা সমুদ্র পথে মালামাল পরিবহন করতে পারি। শহরে পাইপলাইনের মাধ্যমে বাসায়, অফিস আদালতে এবং কারখানায় বিশুদ্ধ পানি সরবরাহ করা হয়। এছাড়া বড় বড় শিল্প কারখানায়ও পানির প্রয়োজন হয়। এভাবে নানা কাজে আমাদের পানির প্রয়োজন হয়।
বন। বন হলো আরেকটি প্রাকৃতিক সম্পদ। বনে অনেক ধরনের গাছ জন্মে। বনের গাছ থেকে আমরা ঘরবাড়ি ও আসবাবপত্র নির্মাণের জন্য কাঠ এবং খাওয়ার জন্য ফল পাই। বন বিভিন্ন প্রাণীকে নিরাপত্তা দেয়। প্রাকৃতিক গ্যাস। প্রাকৃতিক গ্যাস একটি প্রাকৃতিক সম্পদ যা মাটির নিচ থেকে উত্তোলন করা হয়। বিদ্যুৎ উৎপাদন, রান্না এবং পরিবহনের কাজে আমরা প্রাকৃতিক গ্যাস ব্যবহার করি। অনেক যানবাহন প্রাকৃতিক গ্যাস দিয়ে চলে। শিল্প কারখানায়ও প্রাকৃতিক গ্যাস ব্যবহার করা হয়।
বিদ্যুৎ। বিভিন্ন প্রাকৃতিক সম্পদ যেমন বাতাস, সূর্যের আলো, গ্যাস, তেল, পানি ইত্যাদি দ্বারা বিদ্যুৎ উৎপাদিত হয়। বিভিন্ন বৈদ্যুতিক কেন্দ্র থেকেও বিদ্যুৎ উৎপাদন করা হয়। আলো জ্বালাতে, রান্নায়, কম্পিউটার ও টেলিভিশন চালাতে এবং শিল্প উৎপাদনে আমরা বিদ্যুৎ ব্যবহার করি।
এসো বলি।
শিক্ষকের সহায়তায় আলোচনা করো। আমরা প্রাকৃতিক সম্পদ কোথা থেকে পাই? এই অধ্যায়ে দেওয়া সম্পদগুলোকে কেন রাষ্ট্রীয় সম্পদ বলা হয়? বিভিন্ন কাজ করতে এগুলো কিভাবে আমাদের সাহায্য করে? আমরা কিভাবে প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহার করতে পারি? প্রাকৃতিক সম্পদ শেষ হয়ে গেলে কি হবে?
এসো লিখি।
নিচের ছকে প্রত্যেকটি প্রাকৃতিক সম্পদের বিভিন্ন ব্যবহার লেখো। কাজটি জোড়াই করো। প্রাকৃতিক সম্পদ: পানি, বন, প্রাকৃতিক গ্যাস, বিদ্যুৎ। বিভিন্ন ব্যবহার।
পানি পান করা, রান্না করা, পরিচ্ছন্নতা, জলপথে যাতায়াত। বন, ঘরবাড়ি ও আসবাবপত্র তৈরির কাঠ, খাওয়ার জন্য ফল, বিভিন্ন প্রাণীর নিরাপত্তা। প্রাকৃতিক গ্যাস, বিদ্যুৎ উৎপাদন, রান্না, পরিবহন এবং শিল্প কারখানা। বিদ্যুৎ, আলো জ্বালাতে, রান্নায়, সেচ পাম্প ও টেলিভিশন চালাতে।
আরও কিছু করি।
আমরা কিভাবে প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ করতে পারি? বাড়িতে কিভাবে পানি, জ্বালানি এবং বিদ্যুতের ব্যবহার কমানো যায় তার একটি তালিকা তৈরি করো।
যাচাই করি।
বিভিন্ন প্রাকৃতিক সম্পদের সাথে এগুলোর ব্যবহারের মিল করো।
সঠিক হয়েছে। আবার চেষ্টা করো। আবার চেষ্টা করো।
সঠিক হয়েছে।
আবার চেষ্টা করো।
সঠিক হয়েছে।
সঠিক হয়েছে। সঠিক হয়েছে।
সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও।
১. কোনটি সামাজিক সম্পদ? ক. রেলপথ, খ. হাসপাতাল, গ. পানি, ঘ. সেতু। ২. কোনটি রাষ্ট্রীয় সম্পদ? ক. বিদ্যালয়, খ. সড়ক, গ. পার্ক, ঘ. খেলার মাঠ।
শূন্যস্থান পূরণ করো।